West Bengal Voluntary Blood Donor Society পূর্ব বর্ধমান জেলার সম্পাদক ফজলুল হক ও শামিনা আক্তার তাদের একসাথে পথ চলার ২৫তম বিবাহ বার্ষিকী উপলক্ষে বর্ধমান মেডিকেল কলেজের ব্লাড সেন্টারে ইন হাউস রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। ২৬ জন রক্তদান করেছেন। বীরভূম জেলার বোলপুর শহরে West Bengal Voluntary Blood Donor সোসাইটির রাজ্য সম্মেলন রয়েছে আগামী ১৭ ও ১৯শে জানুয়ারি ২০২৫। তার প্রচার অভিযানও চলছে বর্ধমান ব্লাড সেন্টারে। আজকে রক্তদান করলেন সংগঠনের পৃষ্ঠপোষক মহ আশরাফ উদ্দিন ওরফে বাবু ভাই। এবার তার ১১৫তম রক্তদান। উপস্থিত ছিল রক্তদান আন্দোলনের কর্মী জয়দেব দত্ত সহ অন্যান্য সংগঠনের সদস্যবৃন্দ। West Bengal Voluntary Blood Donor সোসাইটির আহ্বান, পারিবারিক, সামাজিক সব অনুষ্ঠানেই থাকুক রক্তদান। সেই আহ্বানে সাড়া দিয়েছেন পূর্ব বর্ধমান জেলার সম্পাদক ফজলুল হক ও তার পরিবার পরিজনেরা। রাজ্য কমিটির সদস্য জয়দেব দত্তের গৌরবময় উপস্থিতিও খুবই প্রশংসনীয়।
আমরা এখানে রক্তদান শিবিরের আয়োজন করেছি। আমাদের বিবাহিত জীবনের ২৫ বছর পূর্তি এবছর হচ্ছে। আমাদের সংগঠন West Bengal Voluntary Blood Donor সোসাইটির একটি কল যে আমাদের ছোট ছোট ব্যক্তিগত যে অনুষ্ঠানগুলো থাকে, জন্মদিন, অন্নপ্রাশন, বিবাহবার্ষিকী, এই বিশেষ দিনগুলো যদি আমরা রক্তদানের মাধ্যমে স্মরণ করি, তাহলে রক্তদান আন্দোলনকে আমরা আরও সামনের দিকে এগিয়ে নিতে পারবো। মূলত সেই লক্ষ্য নিয়েই আমরা গোটা রাজ্যে কাজ করছি। আমাদের জেলায়, আমাদের শহরেও আমরা এটা চেষ্টা করছি। এই শিবিরটি অনুষ্ঠিত হচ্ছে West Bengal Voluntary Blood Donor Society পূর্ব বর্ধমান জেলার পক্ষ থেকে এবং শিবিরটি অনুষ্ঠিত হচ্ছে বর্ধমান মেডিকেল কলেজ হসপিটাল ব্লাড সেন্টারে। আমার নাম ফজলুল হক, সম্পাদক, West Bengal Voluntary Blood Donor Society, পূর্ব বর্ধমান, এবং আমার স্ত্রী শারমিন আক্তার বানু। রক্তদান এবং রক্ত বিষয়টাই হচ্ছে পুরোটাই বিজ্ঞান নির্ভর এবং আধুনিক সভ্যতা যত এগোচ্ছে, রক্তদানও এগোচ্ছে। আগে আমরা এক ব্যাগ রক্ত একজনকে ব্যবহার করতে দিতে পারতাম। আজকে বিজ্ঞানের অভাবনীয় উন্নতি ফলে এক ব্যাগ রক্ত আমরা তিনজন রোগীর ক্ষেত্রে ব্যবহার করতে পারছি। এই যে উন্নতি, এই উন্নতি শরিক হওয়ার জন্য মানুষ হিসেবে আমাদের প্রত্যেককে উদ্যোগ গ্রহণ করতে হবে, সংস্কার ভেঙে আসতে হবে, সংস্কারমুক্ত মন তৈরি করতে হবে এবং মানুষকে উৎসাহিত করতে হবে। মানুষকে উৎসাহিত করতে পারলেই মানুষ আসবে। আমরা যারা এই ধরনের কাজগুলো করি, আমাদের বাড়তি দায়িত্ব হচ্ছে মানুষের কাছে আরও বেশি বেশি করে যাওয়া।
West Bengal Voluntary Blood Donor সোসাইটির পূর্ব বর্ধমান জেলার সম্পাদক ফজলুল হক মহাশয়ের ২৫তম বিবাহবার্ষিকী উপলক্ষে আজকে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল বর্ধমান মেডিকেল কলেজের বর্ধমান ব্লাড সেন্টারে। ২৬ জন রক্ত দিয়েছেন। আমরা West Bengal Voluntary Blood Donor সোসাইটির আহ্বান ছিল যে পারিবারিক, সামাজিক, ধর্মীয় আচার অনুষ্ঠান সবেরই সূচনা হোক এই রক্তদান শিবিরের মধ্য দিয়ে। আমাদের খুব গর্বের এবং আনন্দের বিষয় যে আমাদের বর্ধমান জেলার সম্পাদক ফজলুল হক মহাশয় তার বিবাহ বার্ষিকী 25তম, সেটা স্মরণীয় করে রাখলো এই রক্তদান শিবিরের মধ্য দিয়ে। সুতরাং আসুন, West Bengal Voluntary Blood Donor সোসাইটির যে আহ্বান, যে পারিবারিক, সামাজিক, ধর্মীয় আচার অনুষ্ঠান সহ বিভিন্ন যে অনুষ্ঠান রয়েছে, সেই অনুষ্ঠানে রক্তদান শিবির করার আমরা আশাবাদী। আরও যে সমস্ত মানুষজন আছেন, তারাও আমাদের এই West Bengal Voluntary Blood Donor সোসাইটির আহ্বানে সাড়া দিয়ে এগিয়ে আসবেন, রক্তদান শিবির করুন, রক্ত ব্লাড সেন্টারগুলিতে মজুদ থাকুক, রক্তের প্রয়োজনে রোগী তার নির্দিষ্ট গ্রুপের রক্ত ব্লাড সেন্টার থেকেই পাক, কোনো অসাধু চক্র যাতে জড়িয়ে পড়তে না পারে সেদিকে West Bengal Voluntary Blood Donor Society সর্বত্র নজর রাখছে। আমরা সকলকেই আজকে যারা রক্তদান করলেন এবং যারা রক্ত সংগ্রহ করেছেন, যারা উপস্থিত ছিলেন, প্রত্যেককেই আন্তরিকভাবে অভিনন্দন, শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই West Bengal Voluntary Blood Donor সোসাইটির পক্ষ থেকে।